কে? আপনি কে? আপনারে তো চিনলাম না। আমি সমিতির স্যার। স্যার, ভিতরে ভিতরে। স্যার, এটা কোন? এই, আমি বইতেই নাই, তোর মারে ক কিস্তির টাকা দিতে, আমি এনে বইতেই নাই। যা।
ঠিক আছে।
ও স্যার, মারে ডাক দিতে আসি, বন। ও মা, কিস্তি স্যার আইছে।
আরে যাওরা, যাইয়ে কো কি যে মায় নামাজ পড়তে আছে, মায় পর্দা করে, জাউরা গুলার জন্য আমার জীবনটাই শেষ। আর বাপে দিল তেনা তেনা কইতে নাই চেহারা, যা, যা, সাথে যাই, বাড়ি যাইতে যা।
স্যার, মোর মা কইছে আইজ মা বাড়ি নাই। তোর মা শিখা দিছে তোর মা বাড়ি নাই? ঘরের মধ্যে রয়েছে তোর মা, তোর মা বাড়ি নাই? যা, তোর মারে ডাক দে, যা, ক কি কিস্তির টাকা আছে, যা। 2 সপ্তাহ ধরে কিস্তির টাকা দেয় না, যা, আজকে টাকা না নিয়ে বাসাতে বেরোবো না, যা। স্যার, মাই কইতে আছে কি, মাই নামাজ পড়তে আছে, আর মাই পর্দা করে তো, মাই আইতে পারবে না, নাহলে যাইতে কইছে আজকে, আজকে টাকা দিতে পারতো না। পর্দা করে, ডেলি ডেলি নাটক করিস তোরা। তোর মার কাছে আজকে 2 সপ্তাহ ধরে টাকা পাই, টাকা দে না কে? তোর বাপে কই? তোর বাপরে ডাক দে। স্যার, কোনো লাভ নাই, বাপ 3 দিন ধরে বাড়ি আয় না, বাপে কই যেন বাইকে গেছে। সে মা তো সে বিডি কিস্তির অবস্থা, টাকা পাবেন না, আপনি চলে যান স্যার। ডেলি ডেলি নাটক করিস তোরা। শালার বশালা, কাকে বললাই যে আপনি পড়ছেন স্যার, আপনি এখনো বুঝতেছেন না, আপনার আগে তিনটা ইয়ে ঘুরে। এ, তোর মা এতটা সমিতিতে উঠায় কি করে, কত আমার একটু ক। স্যার, কিস্তির টাইম না, মাই খালি ঘরের মাল জিনিস কেনে। স্যার, যান গা আপনি, কোনো কাজ নেই। আমার বাপ প্রত্যেক দিন টাকা ইনকাম করে, আর ওই সন্ধ্যাবেলা যাইয়ে মোনাজাতে বয়। মোনাজাত শেষ করে সব টাকা আইরে যায়, আইসে ঘরে এক সেট গেঞ্জাম বাঁধায়। স্যার, আপনার থাই লাভ নেই, আপনি যান গা স্যার। ওই যে দেখছেন ব্যাগটা, এইটা সব মোনাজাত শেষ করে আয় আর মারে, এইটা দিয়ে খালি এক সেট মারে। এ, তোর মা যে কিস্তির টাকা দে, ফ্রিজ কিনছে, ওইটাতে এক বোতল ঠান্ডা পানি আনতো খাই। স্যার, ফ্রিজ তো কিনছি, আল্লাহ, ফ্রিজে তো পানি নাই, যদি কারেন্ট বিল ওঠে পানি তুইলে, এর জন্য মায় ফ্রিজে পানি রাখতে দেয় না। দেন না এই গরমে, আল্লাহ, ফ্যানটাও চালাইতে দেয় না আমার মায়। দেখছেন নি, ঘামাই গেছি, এই ঘামানো অবস্থায় হইয়ে। তোরা এত কাষ্টে রে বাবা, তোকে সাইন কোন স্যার নেছে আমার একটু কত টাকা উঠাইতে? আজকে আমি যাইতাম না, তোর বাপে এসে টাকা দিব 2 সপ্তাহ, তারপরে আমি যাব। 5000 টাকা, 2 সপ্তাহ কিস্তির টাকা পাই। তোরা খালি ঘোরাস কে? এত ঘোরায়, তোকে মতো তো কেউ এত ঘোরায় না। আইসে হলো সমিতির টাকা নেবে বই। এর মতো কত স্যার আইলো আর গেল, নিয়ে আইসে সমিতির টাকা নেবে। তো বইয়েই থাকা লাগবে অনেক ঘন্টার পর ঘন্টা। তার দিত না, আপনার আর যাওয়া লাগতো না। এই, পানি খাবি নাকি আমি যাবো গা? তোকে পাল্লায় পড়ে আমার জীবন শেষ। স্যার, তো আপনারে তো আমি প্রথমেই কইছি যাইতে, আপনিই তো ইচ্ছা করে বইয়ে আছেন। কাজ হবে না স্যার, যান।
না, তোকে পাল্লায় পড়ে আর হইল না আমার। আজকের মতো আমি চলে যাচ্ছি, পরের সপ্তাহে কিন্তু আবার আসবো। কিস্তির টাকা কিন্তু 3 সপ্তাহ একবারই নেবো, টাকাটা ম্যানেজ করে রাখো, করে দিলাম। স্যার, আপনি যান, আপনি এমনি বইয়েছেন কিল্লাই, আপনি যান গা, আপনার বসে থেকে কোনো লাভ নেই, যান আপনি। বাপ আইলে কমু আনে, পরের সপ্তাহে দেখবো উনি যান। অসভ্য ছেলেবেলে, দেখছো ব্যবহার দেখছো, এক গ্লাস পানিও খাওয়াইলো না। যান গা, যান, পরের সপ্তাহে আইয়েন, বাপরে কমু আনে, পানি আটকে দিতেন, যান। আজকের মতো সাইডে দিলাম, পরের সপ্তাহে কিন্তু ফিরে।